ওরে বাটপার, ওরে সিটার,
ওরে বাটপার, বাটপারি করে করে টাকা ইনকাম করে আবেদ আলী জীবন সহ ১৭ জন এখন ধরা খাইছে। হালার ঘরে হালারা এখন ধরা খাইছে, দুর্নীতিবাজের বাচ্চা দুর্নীতিবাজরা, চোরের বাচ্চা চোররা এখন ধরা খাইছে জায়গায় মতো।
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম 15 বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার।
সারা বাংলাদেশ ব্যাপী ভাইরাল, সারা বাংলাদেশ ব্যাপী আলোচনা তুঙ্গে। সরকারি চাকরি যারা করে বা আমলারা কোন পজিশনে আছে, একজন ড্রাইভারের যদি হয় এই অবস্থা, তাহলে থানার একজন ওসি বা থানার একজন দারোগা, একটা এলাকার এসপি, ডিসি, তাদের কি অবস্থা হয়েছে একটু ধারণা কিন্তু আমাদের চলেই আসে। ঘুষ ছাড়া চাকরি হয় না, ঘুষ ছাড়া কোনো মামলা হয় না, ঘুষ ছাড়া সরকারি অফিস আদালতে কোনো কিছুই করা সম্ভব নয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। বাইরে আমি আপনি সাধারণত যদি একটা ব্যাংকে যদি একটা লোন আনতে যাই, তাহলে এমন ডকুমেন্টস দাবি করা হবে যে ডকুমেন্টসের চাপে লোন তো দূরের কথা, আমরা বলতে বাধ্য হই ভিক্ষার কাম নাই মা কুত্তে থাকা দলের পর থাকি, কারণ কি ওই লোনের দরকার নাই। কিন্তু আবার দেখা গেছে কি যে সমস্ত ঘুষখোরের বাচ্চারা, এই সমস্ত ঘুষখোররা, এই সমস্ত দুর্নীতিবাজের বাচ্চারা এমন তেমন করে একটা ডকুমেন্টস বানিয়ে দিলেই তাদেরকে শত শত কোটি কোটি টাকা লোন দেয়া হয়। তারপরে দেখা যায় কি কয়েকদিন পর লাপাত্তা। কাকে ভালো বলবো, কিভাবে এই বাংলাদেশ ভালো হবে বা কিভাবে এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে? একজন ড্রাইভার, একজন পিয়ন, সরকারি চাকরিজীবী হয়তোবা 10,000 থেকে 20,000 টাকা বেতন তারা পাইতে পারে। এই যে আবেদ আলী জীবন, যে 10,000 টাকা হয়তোবা 20,000 টাকা তিনি বেতন পেয়েছে, তিনি যে অট্টালিকা, তিনি যে সম্পদের পাহাড় গড়ে তুলেছে, এই সম্পদের পাহাড় কোথা থেকে আসলো? অপর পাশে দেখা যাবে কি যে আমি আপনি হয়তোবা লক্ষ টাকা বেতন পাই, তারপরেও কিন্তু আমাদের সংসার চালাইতে বা ছোট একটা ব্যবসা তৈরি করতে জীবন পার করে দিতে হয়।